আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? তো আপনারা যারা gpfi use করেন তাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি। এটা হইলো আপনারা রবি সিম ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড প্যাক ব্যবহার করতে পারবেন। আমি মূলত এটা পরীক্ষা করার জন্য সিমটাতে আনলিমিটেড প্যাক কিনছি। তারপরে আমি আমার gpfi যে রাউটারটা আছে, এই যে দেখেন ফুল সিগন্যাল, এই রাউটারে আমি gpfi install করছি, মানে আপনার রবি সিম ব্যবহার করতেছি এখন। আমার এই যে এই যে এটা হইলো আমার জিপি ফাইয়ের ভিতরে ছিল, এটা আনলিমিটেড, কিন্তু পঁচিশ এমবিপিএস এর উপরে উঠে না। তো আমি একটা চিন্তা করলাম যে আমাদের এখানে তো রবি ভালো নেট চলে, তো এর জন্য আমি রবি সিমটা ইনস্টল করে দেখলাম। তো আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা রবি সিম, এই যে জিপি ফাই, জিপি ফাই দিয়ে আমি আমার রাউটারে, এই যে রাউটার, রাউটারে ইনস্টল করছি শর্ট কেবলের মাধ্যমে, রাউটারে দিছি লাইন। আর এটার ভিতরে এখন বর্তমানে জিপি ফাই থেকে আপনার রবি সিম আছে ভিতরে। আর আমি তো অবাক হয়ে গেছি, শুধু তিন ঘন্টার প্যাকেজ কিনছি। এ দেখেন এটাতে সিম, এটার থেকে সিম খুলে আমার জিপি ফাই লাগাইছি, আনলিমিটেড, এই আনলিমিটেড প্যাক তিন ঘন্টার জন্য, তিন ঘন্টার জন্য আনলিমিটেড প্যাকটি চালু করছি। আমি তো পুরো অবাক হয়ে গেছি। এই দেখেন আমার কম্পিউটারে টানতেছে ষাট। যারা স্ট্রিম অ্যাপ ব্যবহার করেন তারা বলতে পারবেন। এই যে স্ট্রিম অ্যাপ, এখন বাজে দুইটা, রাত দুইটা বাজে। তা আপনারা, আমি যতটুকু মনে করি নির্দ্বিধায় আপনারা তিরিশ দিনের আনলিমিটেড প্যাক রবি সিম ব্যবহার করতে পারেন। কারণ এটা এক হাজার টাকা দিয়ে আমি প্যাকটা কিনছি, হ্যাঁ, কিন্তু স্পিড ভালো। দেখেন রবি এই গ্রামীণ সিমটা স্পিড অনেক ভালো, কিন্তু আমার সর্বোচ্চ বাইশ থেকে পঁচিশ এমবিপিএস এর উপরে আমি উঠি না, উঠে না আর কি। আমি যখন কম্পিউটার ব্যবহার করি তখন কোনো ডিভাইসে ব্যবহার করতে পারি না। এটা হলো আমার ফোন, আর আমি একটা আমার নিজের ফোন দিয়ে ভিডিও করতেছি। দেখেন ভাই স্পিড দেখেন, তো এখনও চালু আছে রবি আনলিমিটেড প্যাক শেয়ার করার জন্য। হয়তো হটস্পটের মাধ্যমে চালানো যায় না, এই যে জিপিফাই রাউটার দিয়ে চালানো যায়। হটস্পট দিয়ে চালানো যায় কি না আমি জানি না, কিন্তু ওই যে আমি সিম রাউটারের ভিতরে সিম ভরে চালাচ্ছি। তিন ঘন্টার প্যাকেজ কিনছি আমি শুধু এক্সপেরিমেন্ট করার জন্য। এখন নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ এক মাসের প্যাকগুলা কিনবো, ঠিক আছে? তা আপনারা দেখাই, আপনারা বিশ্বাস নাও করতে পারেন। এটা হলো জিপিফাই। আমি পুরো অবাক হয়ে গেছি জিপিফাই আমার রবি সিম, কারণ আমার রবি টাওয়ার আমার বাসার সাথেই, মোটামুটি আমার বাসার সাথেই আর কি। দেখেন সত্তর এমবিপিএস, একাশি এমবিপিএস। আমি তো আমি পুরা টাস্কি হয়ে গেছি ভাই। যে Robi four G, four G Robi, ঠিক আছে ভাই। এখনও আমি এন্টিনা ব্যবহার করি না, এন্টিনা ছাড়াই। এই যে আমার ডিভাইস, আপনারা ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করব রবি সিমে আনলিমিটেড প্যাক কিনে সিম রাউটারে ব্যবহার করতে পারেন। অন্য সিম রাউটারে হবে কি হবে না সেটা আমি বলতে পারি না, কিন্তু এটা হবে ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যদি পারেন তাহলে দেখেন। আমি চলতেছে দেখে আপনাদের বলতেছি। বিরানব্বই এমবিপিএস সেকেন্ডে যাচ্ছে। তো আমি প্যাকটা কিনছিলাম সাঁইত্রিশ টাকার প্যাক, তিন ঘন্টার জন্য। আচ্ছা দাঁড়ান এক মিনিট। রবি পেয়েছেন সাঁইত্রিশ টাকায় তিন ঘন্টা আনলিমিটেড ইন্টারনেট। আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতেছি। নতুন আপডেট আপনাদের ইনশাল্লাহ জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাতাশি এমবিপিএস করে টানছে তিন ঘন্টায়। আমি এইভাবে যদি ডাউনলোড হয় তাহলে আমি একটা গেম ডাউনলোড দিছি যেটা মোটামুটি ছাপ্পান্ন জিবি। আমি জিপিফাই দিয়ে আমি দুই তিন দিন ধরে, মানে আমার গ্রামীণ সিম দিয়ে আমি দুই তিন দিন ধরে ব্যবহার করছি, কিন্তু যখনই আমি ডাউনলোড দিই তখনই একটা সমস্যা, মানে অ্যাকুরেট স্পিড পাওয়া যায় না। যেমন মনে করেন এই জায়গায় পঁচিশের উপরে ওঠে না। হ্যাঁ, আর যদি আমি এই স্ট্রিম অ্যাপটা ব্যবহার করি কম্পিউটারে, তখন আমার কোনো ফোন কোনো ফোনে আমি চালাতে পারি না। তো গ্রামীণ সিম, আপনাদের একটা কথা বলি যে আপনারা আনলিমিটেড প্যাক রবির মতো দেন আমাদের, তাহলে আমরা অনেক হেল্পফুল হব। তো আশা করি ভিডিওটা ভালো লাগ ভালো লাগছে। ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো করে দিয়েন। ধন্যবাদ। এটা আমার প্রথম ভিডিও তো, এর জন্য একটু অন্যরকম লাগতেছে। আপনারা আমার পাশে থাকেন। এই দেখেন, আমি পুরা অবাক হয়ে গেছি। এই যে রাউটার, এটা আমার রাউটার। এই যে এই জায়গাতে ফুল নেটওয়ার্ক। যেহেতু আমার রবি টাওয়ার আমার বাসার সাথেই, তা আমি চিন্তা করলাম দেখি যদি চালাতে পারি তাহলে তো পারলামই, না পারলে কিছু করার নেই। তিন ঘন্টার প্যাকটা কিনে দেখলাম ট্রাই করে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।